আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখতে পারতেছেন আমরা আজকে আবার চলে আসলাম হারমোনির আরেকটি পর্ব, আরেকটি পার্ট, নতুন আরেকটি গান আজকে আপনাদেরকে শিখাবো, নতুন আরেকটি গান ধরিয়ে দিব। আপনারা সকলে চেষ্টা করবেন বাজানোর। আর আপনারা সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি আপনারা সকলে সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি নতুন নতুন আরও আপনাদের গানের ভিডিও করে দিব যাতে আপনারা শিখতে পারেন। বেঁধেছে এমনই ঘর শূন্যের উপর, আমরে শূন্যের উপর পজত করে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমনই ঘর, বেঁধেছে এমনই ঘর শূন্যের উপর, আমরে শূন্যের উপর পজত করে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গড়ে নাই কো মাটি। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গড়ে নাই কো মাটি, কিসে ভর রবে আটি, জ্বরে তুফানিলে পরে, রে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমনই ঘর, বেঁধেছে এমনই ঘর শূন্যের উপর, আমরে শূন্যের উপর পজত করে। যাই হোক প্রিয় দর্শক, আজকে একটি লালন গীতি আপনাদেরকে আমি শিখাবো, যেভাবে দেখা দিব আপনারা এইভাবে চেষ্টা করবেন, তাহলে আপনারা খুব সহজভাবে আপনারা বাজাইতে পারবেন যে কোনো গান। আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন কোনখান থেকে আমি শুরু করি, কোন কথাটা বলি, ওইভাবে আপনারা চেষ্টা করবেন। ধন্য ধন্য বলি তারে। দেখেন আপনারা লক্ষ্য করেন, বেঁধেছে মনে ঘর, কোনখানে কোন টিপ দিয়ে কোন কথাটা বলি আপনারা ওইটাই বলবেন। বেঁধেছে মনে ঘর, বেঁধেছে মনে ঘর শূন্যের উপর, আমরে শূন্যের উপর পজত করে। ধন্য ধন্য বলে তারে, ধন্য ধন্য বলে তারে। ঠিক আমি যেইভাবে টিপ দিয়ে যে জায়গায় টিপ দিয়ে যেই কথাটা বলি, আপনারাও ঠিক ওই জায়গায় টিপ দিয়ে ওই কথাটা বলার চেষ্টা করবেন, তাহলে আপনারা খুব সহজভাবে তাড়াতাড়ি শিখতে পারবেন। আপনারা ভালো করে আবার দেখেন, আবার দেখা দেয়। বেঁধেছে মনে ঘর, বেঁধেছে মনে ঘর শূন্যের উপর, আমরে শূন্যের উপর পজত করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য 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 বলি তারে।
যাই হোক, আপনারা দেখলেন, একবার মুখে বলে দেখাইলাম, আবার আপনাদেরকে আমি হারমোনি বাজায়ও দেখা দিলাম, ঠিক আছে? যেভাবে দেখাইলাম ঠিক এইভাবে আপনারা চেষ্টা করবেন। যেখান থেকে শুরু করছি, যেটা টিপ দিছি, আপনারা ওইখান থেকে শুরু করে ওইটা টিপ দিবেন, তাহলে দেখবেন আপনারা খুব সহজভাবে মিলা যাবে গা। আপনাদেরকে যদি আমি আবার দেখাই, আপনারা দেখেন, যাদের মনে না থাকবো কলম দিয়ে লিখে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। বেঁধেছে এমনই ঘর, আপনারা যাতে বুঝতে পারেন এই কারণে আমি আঙ্গুল সরায় সরায় দেখা দিই, আপনারা ঠিক ভালো করে লক্ষ্য করেন। বেঁধেছে এমনই ঘর শূন্যের ওপর, আমরে শূন্যের ওপর পজত করে। আপনাদের বোঝার জন্য কিন্তু আমি আস্তে আস্তে একটা একটা গাট টিপ দিয়ে টিপ দেওয়া কথাটা বইলা বইলা দেখা দিই, আপনারা লক্ষ্য করে দেখবেন, তাহলে আপনারাও বাজাইতে পারবেন। বেঁধেছে এমনই ঘর, বেঁধেছে এমনই ঘর শূন্যের ওপর। দেখছেন কোনখান থেকে কোনখান আইছি, আপনারাও ঠিকই ভাবে এখান থেকে এইভাবে আসবেন। শূন্যের উপর আমরে শূন্যের উপর পজত করে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমনই ঘর, বেঁধেছে এমনই ঘর শূন্যের উপর, আমরে শূন্যের উপর পজত করে, ধন্য ধন্য বলি তারে।